সত্যটা হলো, সবাই আপনাকে আঘাত করতে যাচ্ছে, অপেক্ষা শুধু সময়ের। যখন আপনার সফলতা ধসে পড়বে, তখন আপনি আঘাতপ্রাপ্ত হবেন মানুষের কথাবার্তা, আচার ব্যবহার, চালচলন দ্বারা। এমনকি পরিবার পরিজন, আত্মীয় স্বজন আপনাকে ঘৃণা করবে। কাছের বন্ধুগুলোও তখন হারিয়ে যাবে। ওই সময়ের মোকাবেলা করতে নিজেকে বহুবিধ দক্ষতায় অভিজ্ঞ করে তুলুন। আপনি যদি আপনার ইচ্ছা নিয়ন্ত্রণ না করেন, তাহলে অন্য কেউ করবে। আপনার ইচ্ছা কাজ করবে অন্য কারো ইচ্ছায়। যখন আপনি আপনার দক্ষতাগুলোকে উন্নত করা শুরু করবেন, তখন নীরবতা আর নির্জনতাই হবে আপনার একমাত্র সঙ্গী। যখন নীরবতা নির্মাণ করা হয়, তখন মানুষ বুঝতে পারে না কিভাবে আক্রমণ করতে হবে। মানুষ তখন কথা বলতেও আতঙ্কিত হয়। আপনার জীবনের ক্ষতগুলো নিজের অভিজ্ঞতার প্রজ্ঞায় রূপান্তরিত করুন। একটি সুন্দর জীবন গঠনের জন্য কিছু মন্দ দিনেরও দরকার আছে। একটি ভালো সুন্দর জীবনের মধ্যে কিছু মন্দ দিনও থাকে। যখন দক্ষতার কলম দিয়ে আপনি আপনার জীবনের গল্প লিখতেছেন, তখন এই কলম আর কাউকে ধরতে দিবেন না। মাঝে মাঝে অপ্রয়োজনের হাসি মানে এই না আপনি অনেক খুশি, এটার মানে হলো আপনি শক্তিশালী।
দুর্বল কাঁদে, শক্তিশালীরা হাসে, ভীতুরা হতাশ হয়, সাহসীরা আবার শুরু করে। খারাপ মানুষদের থেকে একা থাকা অনেক ভালো। সমাজের উপদেশ থেকে নিজেকে মুক্ত করুন। অধিকাংশের এ ধারণাই নেই যে তারা কি করতেছে। যদি আপনি জানতেন আপনি ব্যর্থ হবেন না, তাহলে আপনি হাজারবার চেষ্টা করতেন। যদি আপনি কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করতে আগ্রহী না হন, তাহলে সেটা হারানোর পর কোনো অভিযোগ করবেন না। মূল্যবান হন, সহজলভ্য নয়। কাগজ সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়। টাকাও কাগজ, কিন্তু মূল্যবান, যা সব জায়গায় পাওয়া যায় না। যদি আপনি সাহসের সাথে বলতে পারেন গুড বাই, জীবন আপনাকে উপহার দিবে একটি নতুন হ্যালো। যদি আমার জীবনে আমি উত্তম কিছু করে থাকি, সেটা হলো মানুষকে বলা বন্ধ করা কি ঘটতেছে আমার জীবনে। সবশেষে, judge no one, just improve yourself.